केमो न भलो

কোনোদিন রাত বারোটা কোনোদিন একটা কোনোদিন দুটো সময় আল্লাহ রসুল বাড়িতে দুটো হোক যত রাত হোক না কেন আল্লাহ বাড়িতে এলো একবার শুধু টোকা সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কি সার ঘুমাও না বলছে কেন বলেন আমি একবার টোকা মারার সাথে সাথে তুমি দরজা খোলো কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না বলেছিল হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা পারি না না বড় বড় টেনশন হয় হয় ভয় জানি আপনার উপর কোন আক্রমণ করলো কিনা আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশানে আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না দরওয়াজার গোড়ায় বসে বসে আপনার জন্য অপেক্ষা করি আপনার পথ চেয়ে বসে থাকি আহা কি ভালোবাসা আর আমার ঘরের মায়েরা ছেলে যদি রাত বারোটার সময় চাকরি করে বাড়িতে আসে দরজায় টোকা মারা দূরের কথা কিল এই এই রেজাউলির কথা বলি না যখন প্রোগ্রাম করে বাড়ি আসে রাত দুটো তিনটের সময় ও বাড়ি গিয়ে একবার টোকা মারলি কে বউ দরজা খোলে দরজা ভেঙে দেবে লাতি মেরে ফেটে যাবে আমার মায়েদের ঘুম ভাঙে না সব জান্না থেকে ঘুরে বেড়াচ্ছে উদি বলে আমার স্বামী আমার সোনার চা স্বামীর প্রতি কি ভালোবাসা আম্মা জান খাদিজা কেমন ভালোবাসতো আল্লাহ রাসূলকে দেখেন খুলেছে দ্বীনের দাওয়াত নবী चाचा गो

একদিন নবী পাক বাড়িতে এলো দরওয়াজায় টোকা মারলো দরওয়াজা খুলে গেল আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে ফেলেছে কেন জানি আম আল্লাহ রসুল দেখছেন মা খাদিজা দাঁড়িয়ে আছে আর খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে জামাটা ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না ই দেখে আল্লাহ রসুল হাউ মাউ করে কেঁদে উঠেছে আম্মা যান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলো হে আমার স্বামী আমার দ্বারা কোনো বেয়াদবি হলো কোনো কষ্ট পেলেন আপনি কাঁদছেন কেন আম্মা যান খাদিজা হাউ মাউ করে কাঁদছে বলছে কেন কাঁদছেন আপনি নবী পাক বলছেন ও খাদিজা তুমি কোন ঘরে খাদিজা তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনাদানার মালিক তুমি আর সব সোনাদানা গুনে এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিলে এখন তোমার অবস্থা দেখো খাদিজা তোমার জামাটা এমনভাবে ছিঁড়ে গেছে আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা সেদিন কাঁদতে কাঁদতে বলে চলে হে আমার স্বামী আমি আপনার কাছে দিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ ভালো আছি তবে জীবনতা কিছু চাইনি তিনটে জিনিস চাইব দেবেন আল্লাহ রসলমান খাদিজা তোমার কি চাই তুমি একবার বলো আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর দাবি হলো আমি খাদিজা যদি নিতে কাল হয়ে যাব আমি খাদিজা যদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা মুবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আপনার হলো আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন নেমে একবার কেননা আমি খাদিজা কবরের আসাবের ভয় পাই কবর যদি আমাকে আসাব দেয় পিষে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আসাব দিতে পারবে না আর তৃতীয় নম্বর আপনার হলো মন কারণ তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে আমার কবরের পাশে থেকে আপনি বাড়ি যেতে পারবেন না বসে থাকতে হবে এই তিনটে আব্দার কি আমার রাখবেন আল্লাহ রসুল জন্য খাদিজা তোমার তিনটে আব্দার আমি মেনে নিলাম তোমার তিনটে আবদারই আমি রাখবো আমার মায়ের এমন আব্দার করেছে দিন স্বামীর কাছে যে আমি মারা গেলে একটু মলিশাম দাওয়াত করে খাইও একটু তিন ছেলেদের খাইও একটু খতম করিও মিলা দিয়ে সব আবদার করে ওসব না আমার মায়েদের আবদারি দেখো এই ঈদ হয়ে গেলো তো দীঘায় যাবে না একটু বকখালি যাবে না আমার মায়েদের আফদারই রাখো কিন্তু আম্মাজান খাদিজা কি আবদার স্বামীর কাছে করেছিল দেখেন মরনের পারে কবরshot আমিনে আমায় চুমটা ফোন করে কবরের পাশে ফুলদের

ইন্তেকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আবদার এই জুব্বা দিয়ে কাফন পরাতে হবে আল্লাহ রসুলের জুব দিয়ে আম্মাজান খাদিজাকে কাঁপন পরানো হলো দ্বিতীয় নম্বর আবদার ছিল খবরে খাদিজাকে রাখার আগে আল্লাহ রসুলকে কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে নামলো কবরে নেমে কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর আল্লাহ রসুল কবর থেকে উঠে এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো কবরে শোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয় কেবলার দিক করে মুখটাকে কবরের মধ্যে রাখতে হয় তো আম্মাজান খাদিজার কবরের মধ্যে খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয় পশ্চিম দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার মুখটাকে ঘুরে আসমানের দিকে হয়ে যায় সাহাবারা পেরেশান আল্লাহ রসুল পেরেশান মুখ কেন কেবলার দিকে ঘরে না তিন তিনবার চেষ্টা করা হলো তিন তিনবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো কোন মাথে কেবলার দিকে ঘরে না অটোমেটিক আসমানের দিকে আম্মাজান খাদিজার মুখটা হয়ে যায় পেরেশান হয়ে আছেন আল্লাহ রসুল এমত অবস্থায় আল্লাহ পাক খবর পাঠালো নবীর কাছে আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি এত ভালোবাসে আমি চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আমার কষ্ট নিজেকে এত কুরবানি করেছে আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আর সে মো আল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন কি ভালোবাসা এই একজনই নারী ছিল যার মুখ পাক আসমানের দিকে করে নিয়েছে বসে বসে কবরের মধ্যে থেকে দেখবে বলে এই হচ্ছে সেই নারী যাকে আল্লাপাক সালাম পাঠিয়েছিল এবং দয়ারা নবী নিজের জীবনের থেকে আল্লা রসুলকে বেশি ভালোবাসতেন এই হলো সেই নারী আম্মাজান খাদিজাকে স্মরণ করতে হবে আম্মাজান খাদিজাকে মডেল তৈরি করতে হবে শেষ কথায় কবি লিখছে

লেলা বিবে তা আ কিছু ছোনা আর আ ও অ্য বিবে কিছু খাখা যা লেকে ববমমন কাখ সারাদা। ওখা যা জনলেকে বব বমনভাবে সা পধায় পাশ সিন্্য পেবে আ আমা খাখা যা যা বনি পানা ওপাশে সিন্ন পেবে মাখা খানি যা যায়। भोब ख़ुशी गुंदिर